ঘরে যাবার সালাম দাও।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাতে নবী মোহাম্মদ মুস্তফা, তুমি সাল্লে আলা, তুমি বাদশারি বাদশা কমলিওয়ালা, পাপি তাপি উম্মত তব লাগি গুণগান সবে আজি করুণা মাগি। স্থান তব দিয়েছেন আল্লাহ তালা, পড়ি মুখে দরুদ সাল্লে আলা। মোহাম্মদ মুস্তফা তুমি সাল্লে আলা, তুমি বাদশারি বাদশা কমলিওয়ালা। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মোতালেব আমার কোরাইশ বংশে ছিল যে, সেই বংশেতে জন্মেছিল ওগো নবীগণের যিনি শেষ। তিনি হলেন মোহাম্মদ মোদের মামিনার গাছের ফুল, গোলাপ সম ফুটেছিল, ঝরে গেছে তার শাখাকুল। সাহাবারা চিনেছিল, প্রথম চিনল খাদিজা মা, কাফের গণে ধিক্কা দিত, ফুলের সুগন্ধ লইল না। গো চিনব মোরা সেই নবীজির, পড়ব দরুদ তাতারে, দরুদ মোদের মালার সম, ওগো গলায় পরে রাখবো যে। আব্দুল্লাহ ইবনে মোতালেব আমার কোরাইশ বংশে ছিল যে, সেই বংশেতে জন্মেছিল ওগো নবীগণের যিনি শেষ। ওঠো ওঠো মানব ওঠো, এলে দিও না প্রভাতে, হইল বেলা কি খোলো, সঞ্চয় কর পূর্ণি রে। পূর্ণিটুকু ছাড়িও না ভাই, আখেরাতে লাগবে সব, ভয় লাগে না কি গোরে রাজা, ওগো ধরবে ঠেসে তোমাকে।
আত্মিন্তটুকু রাখবে না ভাই, হাড় মাংস সব পিষবে। তাই বলি ভাই পূর্ণি করো সকাল সকাল জাগরে, পূর্ণি হাসিল করনিয়ত ওগো জান্নাতে যে পাবে ঠাঁই। হজ করো, জাকাত দাও গো, কলমা পড়ো ভাই সবে, নামাজ পড়ো, রোজা রাখো, পূর্ণি করো তাই সবে। ওগো ওঠো ওঠো মানব ওঠো, ফেলে দিও না প্রভাতে, হইল বেলা কি খোলো, সঞ্চয় কর পূর্ণি রে, সঞ্চয় কর পূর্ণি রে। কবস্থান।